সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের আজকে একুশে ডিসেম্বর একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ যে নির্বাচন হচ্ছে, আমরা যতটুকু শুনতে পারলাম দীর্ঘ ষোলো বছর কোনো নির্বাচন হয় নাই। এই ষোলো বছর পরে নির্বাচন উৎসব হওয়ার কারণে এবং জন ভোটারদের যে উৎসব মুখর যে ভোট দেখতে পাচ্ছি আমরা, সেই উপলক্ষে আমরা আজকে জানবো যে মহানগর বিএনপির সদস্য এবং বন্দর থানা বিএনপির সভাপতি হানিফ সদাগরের সাথে, সাবেক সভাপতি হানিফ সদাগর থেকে আমরা জানবো যে এই নির্বাচন উপলক্ষে আমরা ওনার সাথে কথা বলবো, ওনার মতামত জানবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
এই নির্বাচন উপলক্ষে আপনি বলেন।
আসলে ষোলো বছর বিগত দিনে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে কোনো সুষ্ঠু নির্বাচন হয় না।
আয় আছে আছে
আবার আজকে আমি দেখলাম ইনশাল্লাহ পাঁচই আগস্ট পর আমরা নতুন আর কি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকে আমি মনে করছি যে চট্টগ্রাম শিশু মা ও হাসপাতাল একটি স্বাধীন নির্বাচন হচ্ছে সাংগঠনিকভাবে, সংবিধান অনুযায়ী সবাই সুস্থভাবে সবাই সুস্থভাবে নিজ উদ্যোগে এসে সুন্দরভাবে ভোট দিচ্ছে। এটাই আমাদের চাওয়া পাওয়া ছিল। আজকে আমি সেটা বাস্তবে দেখলাম, অনেক সুন্দর ভোট হচ্ছে এবং ভোটারদের অনেক উপস্থিতি আমি দেখি লক্ষ্য করলাম। এখানে গাড়ি ঘোড়া রাস্তা যান জড়ে গেছে, সবাই আসছে, কেউ কোনোদিন বাসা থেকে বের হয়নি, এরকম মহিলারা পর্যন্ত ভোট দেওয়ার জন্য আসতে সম্মানিত ভোটার।
আমরা দেখছি নয় হাজার কত ভোট, নয় হাজার সামথিং ভোটার আছেন, সকলে দেখছি অনেকের উপস্থিত, মোটামুটি পুরো এলাকা পুরো দিয়েছে।
এটা আসলে নয় হাজার ঊর্ধ্বে ভোটার আছে, কিন্তু সবসময় আমরা দেখেছি তিন হাজার বা সাড়ে তিন হাজার, তারপরে কোনো ভোট কাস্ট হয়নি। এবার আশা করি ইনশাল্লাহ আজকে এটা অনেক ভোটের বিপ্লব ঘটবে এখানে, যা দেখতে পাচ্ছি।
আপনি যে ভোট দিয়েছেন, যে প্রার্থী,
কি আছে তাদের এই চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠা হবে এবং আরো আমরা চাচ্ছি উন্নত চিকিৎসা হোক, সবাই মিলে সুন্দরভাবে হাসপাতালকে সাজাবো। এটা
কতটুকু আশাবাদী আপনারা এই যে প্রার্থীকে ভোট দিয়েছেন, কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ অত্যন্ত আশাবাদী। একে নতুন অনেক তরুণ ভোটার প্রার্থী আছে,
এবারে আপনি কি মনে করছেন যে পূর্বের যে ক্যাবিনেট ছিল এবার কি?
সমন্বয় করে সবাই যদি হাসপাতাল চায়, এটা একটা বিশাল প্রকল্প, এটা আমাদের চট্টগ্রামের মেডিকেল পরে এটার অবস্থান। এখানে প্রায় দৈনিক তিন থেকে চার হাজার রোগীর চিকিৎসা সেবা চলে এবং আড়াই হাজার শুধু সেবক আছে, ডাক্তার নার্স সবাই মিলে। তাহলে এটা আরো সেবক আকারে হবে। ক্যান্সার হাসপাতাল হয়েছে, নতুন ভবন হয়েছে প্রায় পাঁচশো কোটি টাকা দিয়ে, এটা আরো অনেক ডেভেলপ করে ইনশাল্লাহ।
একটু ভিতরে ঢুকে আসেন, ভিতরে ঢুকে আসেন।
সামনের দিকে।
হ্যাঁ, সবাই।
যান যান।
ঠিক আছে,
যান যান।
চল্লিশ নম্বর একটা ভোট দিন।
বিশ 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 বিশ। Sorry sorry sorry.
এই নির্বাচনটা আপনি প্রার্থী, আপনি কি আশা করছেন আজকে নির্বাচন সম্পর্কে আমাদের জানান।
মানে উৎফুল্লভাবে সুন্দরভাবে নির্বাচন হচ্ছে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। কেমন লাগছে আপনার এই ভোটে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাই যে মানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছে এটাই অনেক দেখতে অনেক ভালো লাগছে।
আপনি কার জন্য ভোট চাচ্ছেন?
আমার আব্বু।
আপনার আব্বু কই?
কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনার আব্বু নির্বাচিত হলে আপনার কেমন লাগবে?
অনেক ভালো লাগবে, অবশ্যই অনেক ভালো লাগবে।
আপনি কি করছেন?
আমি এখন ইউএসটিসি ফার্মেসি ডিপার্টমেন্টে থার্ড ইয়ারে পড়ছি।
তাহলে আপনি সবাইকে মিষ্টি খাওয়াবেন আপনার আব্বা জিতলে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ।
তেইশ তেইশ আশা করি আশা করি।
আপনি কি এই নির্বাচনের প্রার্থী?
আমি প্রার্থী, আমার প্লেট নম্বর তেইশ, স্বতন্ত্র প্রার্থী।
হুম হুম হ্যাঁ, আপনি এই নির্বাচনে আজকে কেমন লাগছে এবং ভোটারদের উপস্থিতি কেমন, আপনি জিতলে কেমন কি করবেন?
উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে। আমি যদি ইনশাল্লাহ জয়ের ব্যাপারে একশো ভাগ আশাবাদী। আমি যদি ইনশাল্লাহ বিজয় হয়, এটা একটা মাল্টিপারপাস প্রতিষ্ঠান মহর্ষি হাসপাতাল, এখানে আরো আধুনিকায়ন আমি করব এবং আমি চাচ্ছি এখানে যেগুলো অসমাপ্ত কাজ বাকি আছে আমার বিজয়ের পর এই কাজের উন্নয়নকে বেগমান করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আপনি তো প্রার্থী, আপনি আজকের নির্বাচন সম্পর্কে আপনি বলেন, আবার আপনি যদি বিজয় হন তাহলে আপনার পদক্ষেপ কি থাকবে?
ভিডিও ভিডিও।
আজকে নির্বাচন খুব উৎসব, সব ভোটারে আসতেছে, অত্যন্ত আনন্দঘন পরিবেশ, উৎসবমুখর পরিবেশে সবাই ভোট দিচ্ছে।
হুম হুম
এটা মা ও শিশু হাসপাতাল একটা ঐতিহ্য আছে, এটা সবসময় ভালো ভোট হয়, সবসময় সবাই ভোটার আসে, খুব সুন্দর পরিবেশে ভোট দেয়।
তা আপনি যদি বিজয়,
আমাদের বিষয় হচ্ছে আমরা তো মোর্শেদ এবং আজাদ প্যানেল, এরা এই প্যানেলটা কিন্তু অতীতেও এখানে যে উন্নয়ন যেগুলো, এগুলো কি ওই প্যানেলের মাধ্যমে হচ্ছে।
হুম
এবং আমরা যদি নির্বাচিত হই ইনশাল্লাহ আমরা তার উন্নয়নের ধারাবাহিকতা এখানে আমরা রক্ষা করবো আর কি ইনশাল্লাহ।
রোগীর চিকিৎসা এবং সব বিষয়ে কি আপনারা এসব বিষয়ে কি আরো উন্নতি?
অবশ্যই অবশ্যই আমরা আরো উন্নতি করার জন্য চেষ্টা করবো। আমরা চাই যে বিশ্বমানের হাসপাতাল করব, যাতে একটা এক ছাতার নিচে যাতে মানুষের কোয়ালিটি সার্ভিস এখানে পায়।
আপনার ব্লাড নাম্বার কত?
আমার আমি ডাক্তার এটিএম রেজাউল করিম, আমি পার্ক হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর এবং আমার ব্যালট নাম্বার থার্টি নাইন
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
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 যাক, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনি তো প্রার্থী, আজকে নির্বাচন বিষয়ে আমাদেরকে বলেন, আমার কেমন লাগছে?
অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ইলেকশন হচ্ছে, বিশেষ করে এটা ঐতিহ্যবাহী একটা ইলেকশন, প্রত্যেক টার্মে এভাবে হয়। আমরা আজাদ মোর্শেদ প্যানেল থেকে মেম্বার পদে ইলেকশন করছি, আমার ব্যালট নাম্বার বারো। আশা করি পরিষদ অনেক সুন্দরভাবে পরিচালনা করেছে। আগামীতে ইলেকশন বিজয় হয়ে আসে, সুন্দরভাবে পরিচালনা করবে। তাদেরকে আহ্বান জানাচ্ছি এই প্যানেলে ভোট দিয়ে করার জন্য।
আপনি বিজয় হলে আপনার নতুন ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই, আমি যেহেতু ডাক্তার, এই হসপিটাল পরিচালনা যদি আমি আসতে পারি, এখানে নতুন স্পেশালিটি আমরা শুরু করবো। অলরেডি আমাদের এখানে ক্যান্সার প্রজেক্ট শুরু হয়েছে, এখানে আমরা কার্ডিয়াক প্রজেক্ট শুরু হয়েছে। আমরা চাই যে এখানে হেপাটোবিলিয়ারি প্রজেক্ট সহ আমাদের রেনাল ট্রান্সপ্লান্ট সহ প্রজেক্টগুলো আমরা শুরু করতে পারবো। আমাদের প্রাইভেট হসপিটাল আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। এই উৎসব মুখর পরিবেশ থেকে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে এবং এভাবে হওয়া উচিত।
ভোটটা এভাবে হওয়া উচিত, সুষ্ঠু পরিবেশে হওয়া উচিত।
মানে এইভাবে ভোট হওয়া উচিত। তা আপনার কি মনে হচ্ছে এখন নির্বাচনের শেষ পর্যন্ত ফলাফল আপনার কোন দিকে যাবে? আপনার সাপোর্টার,
আসলে ফলাফলটা বিষয় না, ফলাফল যেদিকেই যাক, ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তাহলে উৎসব পরিস্থিতি বজায় থাকে, তাহলে এটা আসলে
আপনি কি চান সুন্দর একটা নেতৃত্ব আসুক যাতে হাসপাতালের উন্নতি হোক? ধন্যবাদ।
আসেন আসেন আসেন।
ওদিকে আবার ওদিকে আবার ইয়ে নেট পাবা না।
জি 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 আমি দাঁড়াইছি তো স্পোর্টস এন্ড কালচারাল সেক্রেটারি।
আপনি কি প্রার্থী?
জি জি প্রার্থী।
আপনার সরাসরি লাইভে আছে। আপনি এই নির্বাচন সম্পর্কে বলেন। আমরা আজকে নির্বাচন অনেক বছর পরে যে নির্বাচন হচ্ছে, এটা কেমন লাগছে নির্বাচন আপনার?
ইনশাল্লাহ নির্বাচন অত্যন্ত আনন্দ মুখরভাবে আর শুরু হয়েছে এবং অত্যন্ত আনন্দ মুখরভাবে চলতেছে। কাজে অত্যন্ত সুন্দরভাবে ইলেকশন হইতেছে এবং সকাল থেকে সুন্দরভাবে এই পর্যন্ত ভোট প্রদান করা হইতেছে। কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে বলে মনে হয় না।
আপনি ইনশাল্লাহ কতটুকু আশাবাদী? আপনি
ইনশাল্লাহ আমি যেহেতু প্রার্থী হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী থাকবো, তবুও জয় পরাজয় তো মেনে নিতে হবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জয় পরাজয় মেনে নেওয়াটা উত্তম।
আপনার আপনার ব্যালট নাম্বার কত আপনার?
আমার ব্যালট নাম্বার হইল এক, স্পোর্টস অ্যান্ড কালচারাল সেক্রেটারি পদপ্রার্থী, আর আমার নাম হলো এম জাকির হোসেন তালুকদার।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই ভাইয়া, এই উনি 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 পাচ্ছে। সালাম আলাইকুম।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, সাক্ষাৎকার নিচে। আরে আসেন না দিকে।
এই নির্বাচন কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, একদম শান্তিপূর্ণ। আমরাও এতদিন করতে আসছি এখানে এই যে মা ও শিশু হাসপাতাল কার্যকরী পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশের যে মেয়র মেম্বার পদপ্রার্থী অ্যাডভোকেট মাসুদুল আলম লাবলু পক্ষে শুভেচ্ছা জানাতে আসছি আমরা এখানে।
আপনার যদি উনি জয় হন আপনার কেমন লাগবে?
অবশ্যই ভালো লাগবে, আমরা তো অবশ্যই অনেক বড় আশা নিয়ে আসছি এখানে, জয়ী তো অবশ্যই হবে, না হলেও সমস্যা নাই, আমরা সবসময় ওনাকে জয়ী মনে করি।
জয় পরাজয় তো আছে, মেনে নিতে হবে।
অবশ্যই অবশ্যই কেউ না কেউ তো জয়ী হবেই।
ভোট কেমন হচ্ছে? উৎসব মুখর,
একদম যেটা আশা করছিলাম
যেটা আশা করছেন সেটা হচ্ছে।
একদম এভাবে হচ্ছে।
আপনার নাম? ধন্যবাদ।
সুন্দর সুন্দর।
আসলে সিস্টেম।
আপনি কার পক্ষে ভোট চাচ্ছেন আমাদেরকে একটু জানান।
এই যে বেলা
চল্লিশ।
আমার হাজবেন্ড মাহমুদুর রহমান শাওন।
আপনার হাজবেন্ড? হ্যাঁ, তো আপনার কোন কোন পদে দাঁড়াচ্ছেন?
স্বতন্ত্রতে মেম্বার।
কেমন লাগছে আপনার, কি মনে হচ্ছে আজকে নির্বাচন?
আল্লাহ ভরসা, নির্বাচনে তো শেষ পর্যন্ত আশা মানে একদম ফাইনাল ইয়া পর্যন্ত ডিসিশন আসা পর্যন্ত
কতটুকু আশাবাদী তারপর?
অবশ্যই আশাবাদী। আমার হাজব্যান্ড আমি অবশ্যই আশাবাদী।
আপনার হাজবেন্ড যদি জয় হয় তারপর কি করবেন?
ওকে এমন কেউ চিনে না এমন কেউ নাই। হ্যাঁ, যেহেতু চিনে ওরা সবাই জানে, ও গরিবের বন্ধু।
ধন্যবাদ, ধন্যবাদ। কত পার্সেন্ট আসতেছে? Slow motion.